আসসালামু আলাইকুম, I hope সকলেই ভালো আছেন। আপনারা টেকনিশিয়া অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা প্রথমত প্লে স্টোরে চলে যাবেন, that's it. নিচ থেকে সার্চ বারে ক্লিক করবেন এবং সার্চ বারে টেকনিশিয়া লিখে আপনারা সার্চ করে দেবেন, নিশ্চয়ই আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। সো সার্চ করার পরে আপনারা সবার উপরে দেখতে পারবেন যে টেকনিশিয়া নামক যেই অ্যাপ্লিকেশন যেটা আছে এটা চলে আসছে। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই লোগোটা দেখে আপনারা কি করবেন, আপনারা অ্যাপসটা চিনবেন এবং আপনারা এটা ইনস্টল করে দেবেন। আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট আপনারা ইনস্টলে ক্লিক করবেন, আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে এবং তারপরে ওপেনে ক্লিক করবেন। সো ওপেন করার পরে আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই প্রসেসটা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখেন ইংলিশ, বাংলা এবং হিন্দি তিনটা ভাষায় এটা ব্যবহার করা যাবে। তো আমি প্রথমত ইংলিশটাই রাখতেছি, নিচ থেকে জাস্ট স্কিপ নাও যে অপশন আছে এটাতে ক্লিক করে দেব। এবং এখানে দেখেন আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দুইটা অপশন আসছে যে এটা আমার লগ ইনের। যেহেতু আমরা এখনো পর্যন্ত অ্যাকাউন্ট খোলে নাই, আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার বা ক্রিয়েট করতে হবে। একদম নিচে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে দেখেন একটা অপশন আছে, জাস্ট ওইটাতে ক্লিক করে দেবেন। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস বসাবেন, password same password, upline technetia আইডির জায়গায় কি বসাবেন স্ক্রিনের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। নিরাপত্তার স্বার্থে আমার তথ্যগুলো আমি স্ক্রিনের মধ্যে ব্লার করে দিয়েছি, আপনারা নিশ্চয়ই ওইভাবে দেখে নেবেন, শুধু রেফার কোডটা আপনারা নিশ্চয়ই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো তারপর নিচ থেকে টিক চিহ্ন দেবেন এবং সাইন আপে ক্লিক করবেন। সো আপনাদের অ্যাকাউন্টটা দেখবেন সফলভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবং এখান থেকে কি করবেন, আপনারা নিচ থেকে এই যে অ্যালাউ আছে অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। এখানে দেখেন আপনাদের একটা পপ আপ চলে আসছে, আপনারা কি করবেন সবার উপরে এটা ক্রস করে দেবেন এবং বিস্তারিত আপনারা এখানে দেখতে পারবেন। আচ্ছা ওয়েট, আমার কোথাও হয়তো বা ক্লিক পড়ে গেছে, আমি জাস্ট এখান থেকে ক্রস করে দেবো। এই মুহূর্তে আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা কি করবেন, আনলক এই জায়গায় এই জায়গায় যে আছে সাবস্ক্রাইব টু প্রিমিয়াম, আপনারা জাস্ট এই জায়গায় ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা কেন সাবস্ক্রাইব করবেন বিষয়গুলো এখানে তারা উল্লেখ করে দিয়েছে। আপনারা কি করবেন, জাস্ট এখান থেকে সাবস্ক্রাইব টু প্রিমিয়াম এই নিচে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে দুইটা অপশনের মধ্যে উপরের যে অপশন যেটা আছে এটা সিলেক্টেড করবেন এবং নিচ থেকে কি করবেন টিক চিহ্ন দেবেন এবং পে আপগ্রেড জাস্ট এই যে অপশন যেটা আছে এটাতে ক্লিক করবেন। সো আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই এই মাধ্যমে ইজিলি করতে পারবেন। সো তারপরে আপনারা দেখেন এখানে চারটা মাধ্যম দিয়ে ভেরিফাই করতে পারবেন, or bKash, or Nagad, or Rocket, or Upay. তো আপনারা যে বিকাশ দিয়ে যেভাবে করবেন নগদ দিয়ে সেম টু সেম ওই মাধ্যমেই করতে পারবেন। আপনারা এখানে দেখেন আপনারা কি বলতেছে, প্রথমত আপনারা অ্যাপে যান, তারপর সেন্ড মানিতে যাবেন, এই নাম্বারটা বসাবেন, তারপরে এই যে পরিমাণ আছে এই পরিমাণটা কপি করবেন এবং বসাবেন। নিচ থেকে জাস্ট ট্রানজ্যাকশন আইডিয়ার জায়গায় পাঠানোর পরে ওই অ্যামাউন্ট এই ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিয়ে নিচ থেকে ভেরিফাই ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের কাজটা হয়ে যাবে। নগদেও কিন্তু সেমভাবে আপনারা করতে পারবেন, এটা আপনাদেরকে দেখিয়ে দিতে হবে না। I hope আপনারা সকলেই বুঝতে পারছেন। এইভাবে একদম ইজিলি আপনারা কি করতে পারবেন, টেকনিশিয়া অ্যাপে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং ভেরিফাই করতে পারবেন। এবং আপনারা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বুঝিয়ে দেবো। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।